আপনারা যারা এই ধরনের গ্যাসের সমস্যায় ভুগছেন, তো অনেকেই দেখবেন এই যে হেলদি গার্ডটা খায়, এই হেলদি গার্ড খেলে কিন্তু অবশ্যই উপকার পাবে। তো যাদের ডিসপেপসিয়া আছে, হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, তো তারা এই হেলদি গার্ডটা নিয়ে দেখতে পারেন। এখানে সব প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, এখানে কোনো আপনার কেমিক্যাল নাই। তো এখানে কি কি আছে? কারকুমিনস আছে, অর্থাৎ হলুদের যে ইয়াটা, organic টারমারিক আছে, মানে টারমারিক মানে হলুদ, সেটার পাউডার, আর কারকুমিনস হচ্ছে এটার বায়ো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস। তারপর হচ্ছে organic mulberry, organic ginger oil, organic nutmeg, organic mace, organic black pepper, organic মধু, organic apple cider vinegar, sodium chloride এবং পিউরিফাইড ওয়াটার মানে লবণ। তো এই যে এই জিনিসটা হচ্ছে এটার ন্যাচারাল সমাধান। তো আপনারা যারা গ্যাসের ওষুধ থেকে এখনও বের হতে পারেননি, তারা আগে হেলদি গার্ড ট্রাই করতে পারেন। তারপর আস্তে আস্তে যখন আপনি খাবার দাবার সব কিছু আমাদের নিয়মে মানবেন, তখন দেখা যাবে যে, যেমন আমার ব্যক্তিগতভাবে হেলদি গার্ড খেতে হয় না, তবে আমি যখন জার্নিতে কোথাও যাই, তো ওখানে গেলে হয়তো তেল ঘি আমরা দেই, কিন্তু ওদের মশলা টশলা তো থাকে বিভিন্ন রকমের। তো দেখেছি যত পবিত্রভাবেই তারা রান্না করুক, তবুও যেন একটু প্রবলেম লাগে। তো এই জন্যে সবসময় এটা সাথে রাখি জার্নিতে, ওই যখন বাইরে যাই খাই সাথে এটা খাই, তাতে করে বাঁচি আর কি, নাহলে তো ডায়রিয়া হবে। তো আমাদের পেটে এখন বাইরের কোনো বাজে খাবার সহ্যই হয় না।